উৎসবের আমেজে সম্পন্ন হলো নশখস প্রীতি ফুটবল ম্যাচ। দোয়ারাবাজারে বর্ণিল ও সুসজ্জিত আয়োজনে উৎসব মুখর পরিবেশে সম্পন্ন হয়েছে নশখস প্রীতি ফুটবল ম্যাচ। দোয়ারাবাজার উপজেলার সুনামধন্য সামাজিক সংগঠন নরসিংপুর সমাজ কল্যাণ সংস্থা এই প্রীতি ম্যাচের আয়োজন করে। মঙ্গলবার 10ই জুন বিকালে উপজেলার নরসিংপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী ঘিলাছড়া স্কুল অ্যান্ড কলেজ মাঠে এই খেলার আয়োজন অনুষ্ঠিত হয়।
পক্ষ থেকে শত ব্যস্ততার ফাঁকে আমাদের সময় দেওয়ার জন্য।
দোয়ারাবাজার উপজেলার নরসিংপুর ইউনিয়ন একাদশ বনাম ছাতক উপজেলার ভাতগাঁও ইউনিয়ন একাদশ মধ্যকার খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুনামগঞ্জ ৫ ছাতক দোয়ারা আসনের এমপি পদপ্রার্থী অধ্যক্ষ আব্দুস সালাম খান মাদানী। খেলার উদ্বোধন করেন দোয়ারাবাজার উপজেলার নির্বাহী কর্মকর্তা অরূপ রতন সিংহ। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য প্রবাসী কমিউনিটি লিডার সুলতান আহমেদ, সমাজসেবক আলতাফুর রহমান খসরু, সমাজসেবক ডাক্তার হারুনুর রশিদ, দোয়ারা শিক্ষা ফাউন্ডেশনের সদস্য সচিব অ্যাডভোকেট সিরাজুল ইসলাম, ছাত্রনেতা শাহিন আহমেদ, যুক্তরাজ্য প্রবাসী সংগঠক নুরুল আমিন, ছাতক দোয়ারা ফোরাম সিলেটের সদস্য সচিব ওবায়দুল হক শাহিন। আরও উপস্থিত ছিলেন নশখস উপদেষ্টা খলিলুর রহমান, আতাউর রহমান, সাবেক সভাপতি রফিকুর রহমান, আতাউর রহমান আলাল, শফিকুল ইসলাম, আব্দুল আওয়াল, সিনিয়র সদস্য রফিকুল ইসলাম, সাবেক সেক্রেটারি হাসান আলী, সহসভাপতি আলিমুর রহমান, কোষাধ্যক্ষ আব্দুল আলিম, সমাজ কল্যাণ সম্পাদক ফররুখ ইসলাম, শ্রম ও কৃষি সম্পাদক মাওলানা সাইফুর রহমান, যুব ও ক্রীড়া সম্পাদক ফয়জুল ইসলাম বকুল, সাংগঠনিক সম্পাদক আবু সালেহ মাহবুবুর, সদস্য আশিকুর রহমান, নুরুল হক সহ নশখস কার্যকরী পরিষদ ও সাধারণ পরিষদের সদস্যবৃন্দ। নশখসের সভাপতি একলাসুর রহমান আবিদের সভাপতিত্বে ও সাবেক সভাপতি আবিদ রনি ও সেক্রেটারি হোসেন আহমেদের যৌথ পরিচালনায় অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীত পরিবেশনা করেন শিল্পী আব্দুল্লাহ মোহাম্মদ মাহাদি। পরে আলামিন একাডেমির কোমলমতি শিক্ষার্থীদের হাতে হাত ধরে মাঠে প্রদর্শনী করেন দুটি দলের খেলোয়াড়রা। খেলায় দুদলই চমৎকার পারফরম্যান্স করে ক্রীড়ামোদী দর্শকদের সুন্দর একটি খেলা উপহার দেন। পরিশেষে দুটি দলের মধ্যে খেলোয়াড়ের হাতে পুরস্কার তুলে দেন উপস্থিত অতিথিগণ। খেলা চলাকালীন মাঠের চারপাশে উপস্থিত কয়েক হাজার দর্শকদের উপস্থিতিতে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেন আলমদিনা একাডেমির শিক্ষার্থীদের সমন্বয়ে গঠিত একটি স্বেচ্ছাসেবী টিম। ওইদিকে ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন নরসিংপুর সমাজ কল্যাণ সংস্থার এমন উদ্যোগে সর্বমহলে প্রশংসায় ভাসছেন সংগঠনটির নেতৃবৃন্দ। Dak Bangla TV, Sunamganj.